আমাদের বোম মারার এক্সপিরিয়েন্স আছে, বোম বাঁধার এক্সপিরিয়েন্স আছে, আবার বোম বাঁধতে বাঁধতে বাড়িতেই ফেটে যাওয়ারও এক্সপিরিয়েন্স আছে, কারোর হাত পা উড়ে যাওয়ার এক্সপিরিয়েন্স আছে। ভারতের সত্য কথা বলার অরিজিনাল চ্যানেল হচ্ছে এই digital media, social media. Hindu নেতা তো অনেক দূরে থাক, এরা নিজের বাড়ির নেতা পর্যন্ত হতে পারবে না, নিজের এলাকার নেতা হতে পারবে না। এরা আসলে কেউ বিজেপি নয়, এরা হচ্ছে বিজেপিকে, বিজেপির ভেতরে উই পোকা। আজকাল কিছু নতুন নতুন বিজেপি হয়েছে, মাথায় ফেটি বাঁধা, মাথায় ল্যাঙট বাঁধা, কিছু ফেক দিয়ে কিছু টিআরপি বাড়ানোর জন্য কিছু মিডিয়া যারা নিজেরা মাথায় ল্যাঙট বেঁধে নিয়েছে, তারা এইসব কাজগুলো চূড়ান্ত অশিক্ষিত। আমরা পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে আমরা বিজেপির লোকজন দেখেছি, প্রমোদ মহাজনকে দেখেছি, অটল বিহারী বাজপেয়ীকে দেখেছি, লালকৃষ্ণ আডবাণীকে দেখেছি, অনেককে দেখেছি। পশ্চিমবাংলায় তথাগত রায়কে দেখেছি, জুলু মুখার্জিকে দেখেছি, ভিক্টর ব্যানার্জিকে দেখেছি। আজকাল কিছু নতুন নতুন বিজেপি হয়েছে, মাথায় ফেটি বাঁধা, মাথায় ল্যাঙট বাঁধা, মাথায় বিভিন্ন অঙ্গি ভঙ্গি করে করা। এরা আসলে কেউ বিজেপি নয়, এরা হচ্ছে বিজেপিকে, বিজেপির ভেতরে উই পোকা, যারা বিজেপিকে শেষ করার জন্য বিজেপিতে ঢুকেছে। অন্য দলের এজেন্ট যারা বিজেপিতে ঢুকে বিজেপিকে শেষ করার জন্য এসছে। আপনি দেখুন, যারা পুরনো ছিল তাদের আমলে বিজেপি বাড়ছিল, আস্তে আস্তে তাদের জমি শক্ত করছিল। যবে থেকে এই উই পোকাগুলো ঢুকেছে, মাথায় ল্যাঙট বাঁধা, মাথায় নেংটি বাঁধা, মাথায় ফ্যাটটা বাঁধা, তবে থেকে বিজেপির পারফরমেন্স নিচের দিকে যাচ্ছে। তাহলে এই উই পোকাগুলোকে ইমিডিয়েট কেরোসিন দেওয়া উচিত, ইমিডিয়েট গ্যামাক্সিন দেওয়া উচিত, যে ওষুধে কাজ হবে সেই ওষুধ দিয়ে এদেরকে দূর করা উচিত।
মোদি মিডিয়া বলছে আজকে লাহোর দখল করে নিয়েছি, আজকে রাওয়ালপিন্ডি দখল করে নিয়েছি, ইত্যাদি দখল করে নিয়েছি, দেখালো। পরের দিন সকালে সেগুলো দেখলাম মিথ্যা প্রমাণিত হয়ে গেল। কিন্তু ভক্তরা তাতেও শান্ত নয়, তারা বলছে না পুরো পাকিস্তান দখল করতে হবে। এই যে যারা বলছে সেই আরএসএস এর লোকেরাও তো ট্রেনিং নিয়েছে। মোহন ভাগবত বলছে আমরা তিন দিনে আর্মি রেডি করতে পারি, যেটা সেনাবাহিনীর সেনারা বলছে না আমরা কয়েক মাস লেগে যায় একটা সৈন্যকে তৈরি করতে। তাহলে তো আরএসএস এরা কেন যাচ্ছে না পাকিস্তান দখল করতে? এরা তো জঙ্গি ট্রেনিং নিয়েছে।
দেখুন, যারা দেশের ভেতরে থাকে এবং দেশের ভেতরে নিজেদের শরীরকে শক্ত করে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে ব্যায়াম করে, তাদের নিয়ে বিশেষ কিছু বলার নেই। কিন্তু যেটা হচ্ছে যে যেটা রিয়ালিটি আছে, এটা একশো চল্লিশ কোটির দেশ, এখানে রিয়ালিটিটা মানুষ পছন্দ করবে। কিছু ফেক দিয়ে কিছু টিআরপি বাড়ানোর জন্য কিছু মিডিয়া যারা নিজেরা মাথায় ল্যাঙট বেঁধে নিয়েছে, তারা এইসব কাজগুলো করছে। কিন্তু তাদের চ্যানেল আজ বদনাম হয়ে গেছে মানুষের কাছে। তাদের চ্যানেল যে মিথ্যা কথা বলে সেটা প্রমাণিত হয়ে গেছে। আগে তারা বলতো যে আমরা বড় বড় চ্যানেল, আমাদের চ্যানেল ভারতের এক নম্বর চ্যানেল, ভারতের সবচেয়ে বেশি মানুষ দেখে। আমি বলবো ভারতের সত্য কথা বলার অরিজিনাল চ্যানেল হচ্ছে এই ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া। এরা যদি না থাকে তাহলে মানুষের কাছে মিথ্যা খবরটাই পৌঁছাচ্ছে, এটাই আজকে প্রমাণিত হচ্ছে। এবং হচ্ছে যারা আর্মির কথা বলা হচ্ছে, তো দিদি তো চুপচাপ বসে আছে, দিদি যাদেরকে দিয়ে পঞ্চায়েতে বোম মারায়, যাদেরকে দিয়ে মানুষ খুন করায়, যারা দিদির হারমাত বাহিনী বা যারা অন্য দলের হারমাত বাহিনী, তারা তারা নিজেদেরকে ট্রেনিং দিয়ে তারা ইন্ডিয়ান আর্মির কাছে প্রস্তাব দিক, ভারত সরকারের কাছে প্রস্তাব দিক যে আমরা নিচে নিচে অনেক বোম মেরেছি, আমাদের বোম মারার এক্সপিরিয়েন্স আছে, বোম বাঁধার এক্সপিরিয়েন্স আছে, আবার বোম বাঁধতে বাঁধতে বাড়িতেই ফেটে যাওয়ারও এক্সপিরিয়েন্স আছে, কারোর হাত পা উড়ে যাওয়ার এক্সপিরিয়েন্স আছে। তো তাদেরকে একটু যদি ট্রেনিং দিয়ে কোনোভাবে ইন্ডিয়ান আর্মির পাশে দাঁড়ানো যায়, তারা ব্যবস্থাটা করুক। দেশের ভেতরে আমাদের ইন্ডিয়ান আর্মি আমাদের গর্ব। পাকিস্তানকে দুটুকরো করে দিয়েছি আমরা। আমরা এর আগে অসংখ্য নজির আছে, কার্গিলকে পুনর্দখল করেছি, বর্ডারে প্রত্যেক দিন আমাদের সৈন্যরা মারা যায় দেশের নাগরিককে রক্ষা করার জন্য। দেশের ওরা আমরা ফার্স্ট বিএসএফ থাকে যে ফার্স্ট স্টেজ অফ সিকিউরিটি দেশের, তো আমরা তাদের পাশে সবসময় দাঁড়িয়েছি, দাঁড়াবো। কিন্তু যারা তাদেরকে নিয়ে ব্যবসা করতে আসছে, যারা তাদেরকে নিয়ে ব্যবসা করতে চায় মাথায় ল্যাঙট বেঁধে, আমরা তাদের পাশে নেই, ভারতবর্ষের মানুষ তাদের পাশে নেই। মিথ্যা বলে একদিন পার পাওয়া যায়, প্রত্যেক দিন পার পাওয়া যায় না। প্রত্যেক দিন পার পার করতে গেলে সত্যি কথা বলতে হয়, মানুষের কাছে থাকতে গেলে সত্যি কথা বলতে হয়। সত্যি যদি কেউ না বলে, মিথ্যার আশ্রয় একদিন নিয়ে একদিনে লেমন চুস একদিনেই শেষ হয়ে যাবে, দীর্ঘদিন কোনোদিন টিকবে না সেসব মিডিয়া।
সোফিয়া কুরেশি বলছেন যে ভারতবর্ষের আর্মি হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে রিপ্রেজেন্ট করে এবং ভারতের সংবিধানের যে সেকুলারিজম বা বৈচিত্র্যের মধ্যে ঐক্য, তার একটা জ্বলন্ত নিদর্শন হচ্ছে ভারতের সেনাবাহিনী। এবং এই কথা বলার জন্য তাকে নিয়ে ট্রোলিং হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, কি বলবেন?
ওই তো বললাম তো, সোফিয়া কুরেশি ভারতের একজন দায়িত্বশীল কর্নেল আর্মির, তো তিনি তার বক্তব্য রেখেছে। প্রথমে হচ্ছে ভারতের মাথার উপরে আছে সংবিধান, তার নিচে সমস্ত স্ট্রাকচার আছে, তারপরে সেনাবাহিনী আছে, বিভিন্ন বাহিনী আছে, স্বাস্থ্য আছে, শিক্ষা আছে, সব আছে। কিন্তু যারা হচ্ছে নিজেদেরকে নব্য নব্য বিজেপি ভাবছে, রাতারাতি হিন্দু নেতা ভাবছে, তাদের হচ্ছে যেন তেন প্রকারেণ হিন্দুত্বকে বাড়ানোর জন্য কোনো না কোনো মুসলমানের বিরুদ্ধে বলতে হবে, কোনো না কোনো অন্য ধর্মের বিরুদ্ধে বলতে হবে। না হলে তাদের হচ্ছে তাদের তারা যে হিন্দু হয়েছে নতুন নতুন, তাদের যে সার্টিফিকেশনটা আসবে না এই ধরনের কথা না বললে, তার জন্য তারা এরকম করছে। এবং বিজেপির পুরনো নেতাদেরকে মানুষ ভালোবাসতো, মানুষ ইন্সপিরেশন পেত, সে যে মতবাদী থাক, কিন্তু নতুন হচ্ছে অন্য দলের এজেন্ট বিজেপিতে ঢুকে গেছে এবং নিজেদের মাথায় ল্যাঙট বেঁধে ফেট্টি বেঁধে নিজেদেরকে হিন্দু নেতা বলতে চাইছে। এরা তো হিন্দু নেতা তো অনেক দূরে থাক, এরা নিজের বাড়ির নেতা পর্যন্ত হতে পারবে না, নিজের এলাকার নেতা হতে পারবে না। এরা কোনো প্রকারে হিন্দুত্বের সঙ্গে সঙ্গে নেই। ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের মধ্যে ভারতবর্ষের মাটির রক্ত মিশে আছে, কালচার মিশে আছে, এটা কোনো ধর্ম দিয়ে ভাগ করা যাবে না।
একটা সবচেয়ে বড় সমস্যা, পহেলগামের ঘটনার পরে আমরা দেখলাম বিভিন্ন রাজ্যে যে বাঙালি শ্রমিকরা রয়েছেন বা বাঙালিরা ওখানে বসবাস করেন, তাদের তাদের উপর হামলা শুরু হয়ে গেল। তাদের অভিযোগ হচ্ছে এবার যে তারা বাংলাদেশি অমুক তমুক ইত্যাদি। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন যে পহেলগামে হত্যা করেছে সন্ত্রাসবাদীরা, কিন্তু বাঙালিদের উপর অত্যাচার কেন? বাঙালি তো ওখানে হত্যা করেনি, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর টার্গেট করা হচ্ছে এবং বিজেপি নেতারা দাঁড়িয়ে থেকে সেটা করছে বাঙালিদের উপর।
আমি হচ্ছে লোকালে যারা বিজেপি করে অন্যান্য রাজ্যে, তাদের বোঝা উচিত যে পশ্চিমবাংলা বাংলাদেশের ভাষা এক, পশ্চিমবাংলা বাংলাদেশের কালচার অনেকটা সেম। এখানকার অনেক আত্মীয় স্বজন ও দেশে আছে, ও দেশের অনেক আত্মীয় স্বজন এদেশে আছে। একটা আত্মিক সম্পর্ক বাংলাদেশের সাথে ভারতবর্ষের তথা পশ্চিমবাংলার চিরকাল ছিল, আছে। এগুলো মুছে দেওয়া যায় না, এগুলো অস্বীকার করা যায় না। শেখ মুজিবুর রহমান কলকাতায় পড়াশোনা করতেন, এখানে রাজনীতি শুরু করেছিলেন, এখানকার হোস্টেলে থাকতেন, সব কিছু এখানে করে গেছেন। যে ওনার দেশে যখন নাইনটিন সেভেন্টি ফাইভে কলকাতায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে শেখ মুজিবুর রহমান এসে ভাষণ দিয়ে গেছেন, আমাদের নতুন দেশ হয়েছিল বলে বাংলাদেশকে আমাদের দেশে কলকাতা কর্পোরেশন থেকে বিভিন্ন সংস্থা থেকে দান দেওয়া হয়েছিল, তার ত্রাণ দেওয়া হয়েছিল, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে টাকা পয়সা যা যা লাগে সেই সময় দেওয়া হয়েছিল। ইন্দিরা গান্ধী প্রেজেন্ট ছিলেন কলকাতায়। তো সুতরাং যারা এই ধরনের কথা বলছে, যারা বাংলাদেশকে দেখে বা পশ্চিমবাংলার বাঙালিদের ওপর অত্যাচার করছে, তারা মূর্খের স্বর্গের বাস করছে। মানুষের জবাব আগামী দিনে দেবে এবং তাদের ইমিডিয়েট পশ্চিমবঙ্গ সরকারের এই বিষয়ে ইন্টারভেন করা উচিত, পশ্চিমবাংলার বিরোধী দলনেতার ইন্টারভেন করা উচিত, বিরোধী দলের ইন্টারভেন করা উচিত, যাতে এই ধরনের ঘটনা না ঘটে। কারণ অন্য রাজ্যেরও তো অনেক হিন্দিভাষী, উড়িয়া ভাষী, তামিল ভাষী তো পশ্চিমবাংলায় এসে কাজ করে, স্ট্রিট ফুড ব্যাচে বিভিন্ন জায়গায় কাজ করে, তাদের উপরে কিন্তু আমাদের এখানে কোনো আক্রমণ হয়নি। এটা বাংলার ঐতিহ্য। তাদের বোঝা উচিত যে কোনো অ্যাকশনের একদম রিয়াকশান হয়ে গেলে মুশকিল হবে। তাই ইমিডিয়েট আমাদের সরকারের ইমিডিয়েট আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জির ইন্টারভেন করা উচিত।
এই যে সরাসরি গদি মিডিয়া থেকে আওয়াজ উঠেছে যে যারা সেকুলার দেশ থেকে বেরিয়ে যাও, এটা বলা যায়?
যারা গদি মিডিয়া হিসাবে নিজেদেরকে এসছে এবং যারা বিজেপির ক্ষতি করছে, তাদের ইমিডিয়েট চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া উচিত। কারণ এইভাবে মিথ্যাচার করে কোনো চ্যানেল চলতে পারে না। একসময় কোনো বেসরকারি চ্যানেলই ভারতবর্ষে ছিল না, শুধু সরকারি চ্যানেলই ছিল। দেশের মানে গণতন্ত্রের একটা স্তম্ভ মিডিয়া, তারা যদি এই ধরনের কাজকর্ম শুরু করে একশো চল্লিশ কোটির দেশে আগামী দিনে পালানোর পথ খুঁজে পাবে না।